কিনে নেই, বেচা কিনে পানির দামও আছে পেঁয়াজ।
কালকের থেকে আজকে দশ টাকা কম বাজার, এই এলসির বাজার শুনে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। মিরপুর এগারো চালচিত্র দেখতে পাচ্ছেন, LC'র খবরে কিন্তু পেঁয়াজের বাজারে ধসই বলা চলে, আট থেকে দশ টাকা কমে গেছে। আলুর বাজারটা স্থিতিশীল। আপনারা যারা দেশ ও বিদেশ থেকে দেখছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর কোন এলাকা কেমন যাচ্ছে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ভালো ভাই, আমি ভালো আছি ভাই।
অনেক ভালো। বেচা বিক্রি মনে হয় খুব ভালো হচ্ছে,
বেচা কিনে নেই দাদা, বেচা কিনে নেই, বেচা কিনে পানির দামও আছে পেঁয়াজ, পানির দামও আছে।
পানির দাম হয়ে গেছে,
দাদা বলি পেঁয়াজ দিবে, ইন্ডিয়ান পেঁয়াজ দিবে, এটা শুনে আতঙ্কের মধ্যে আছে মানুষ, আতঙ্কের মধ্যে আছে।
আতঙ্কের মধ্যে আছে, পেঁয়াজ খাচ্ছে না।
খাচ্ছে। কালকে পেঁয়াজ অনেক পেঁয়াজ বেচছি ভাই, কালকেও সব দুশো বস্তা পেঁয়াজ বেচছি, আজকে পেঁয়াজ বিক্রি নাই।
তাই কেন নাই?
ওই যে ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকবে বলে নেটে সার্চ রাখি দেখ, ওই ভয়তে মানুষ বিক্রি নাই।
ওটা তো আসতে সময় লাগার কথা,
সবার আগে পেঁয়াজের বাজার থাকবে না, আবার পেঁয়াজ বাড়বে, দু তিন দিন পরে পেঁয়াজ বাইরে যাবে, ইন্ডিয়ান ঢুকতে পারবে।
তাই ওই বাজার দেখে বাড়তে পারে, এর আগে বাড়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ, বাজার দেখে পারবে। ইন্ডিয়ান ইন্ডিয়ান পরে ঢুকবে, গাড়ি বিক্রি হবে, কয়টা কেজি বিক্রি হয় ওইটা দেখে পারবে।
হ্যাঁ,
আতঙ্কের মধ্যে আছে পাবলিক, সুযোগে বাঙালি।
হুজুকে বাঙালি।
হ্যাঁ,
আজকে আমাদের হাটের বাজারটা যাচ্ছে কেমন?
হাটে বাজার গেছে একুশশো গেছে ভালোটা মাথা আজকে, এটা সোনাপুর
এটা কোথাকার পেঁয়াজ? সোনাপুর, একুশশো টাকা মাথা।
একুশশো মাথা গেছে আজকে, একুশশো মাথা, দুই হাজার একুশশো মাথা ভাই, আবার উনিশশো আছে মার্কেটে। ওই শরীর ডোবা ওইদিকে জিতকে বাইশশো টাকা গেছে মাথা, জিতকে মালটা ভালো বেশি।
আর ঝিটকা, ঝিটকা ভালোটাই।
পাবনা ওই যে অনেক ভালো, একবার ভালো পেঁয়াজ
আর ইয়ার পাবনার সবচেয়ে মাথার পেঁয়াজটা রাখি পেঁয়াজ।
বাজার। পাবনার পেঁয়াজ আমি বেশি কালকে সাতষট্টি টাকা কেজি। এটা
আচ্ছা,
দেখেন পেঁয়াজ অনেক ভালো পেঁয়াজ, এটা দেশি পেঁয়াজ খাচ্ছে আজকে বাষট্টি একষট্টি টাকা কেজি,
আজকে কি খাচ্ছে না? এইটাই কালকের থেকে আজ কয় টাকা কমায় দিচ্ছেন?
পাঁচ টাকা কমছে কেজিতে।
কালকের চাইতে কেজিতে তাহলে পাবনার পেঁয়াজ নামছে,
এর নাম্বারই পেঁয়াজ, এর ঢাকা সিটির নাম্বারই পেঁয়াজ, গোলাপ মার্কা আমাদের এই পেঁয়াজটার নাম গোলাপ খালে করে ঢাকা সিটির সেরা।
গোলাপ মার্কা পেঁয়াজ। তাহলে গোলাপ মার্কা পেঁয়াজ কালকের চাইতে আজকে কমা কত বিক্রি করতে চাচ্ছেন?
কেজিতে পাঁচ টাকা কমে গেছে। ওরা তো অনেকে বাসাই মারা, একটা একটা করে বাসাই মালে এবার
একদম একটা একটা করে বাছাই করা মাল, একদম গোলাপ মার্কা পেঁয়াজ, অনেক সুন্দর পেঁয়াজ, দেশি পেঁয়াজ।
একবার। হ্যাঁ, দেশি আর কোনো ভেজাল নেই এর মধ্যে।
আচ্ছা, আর আর এই যে পেঁয়াজ আছে ভিতরে, এই পেঁয়াজগুলো কোথাকার পেঁয়াজ?
পেঁয়াজ আছে ভাই অনেক, আমার গোডাউন বোঝাই অনেক পেঁয়াজ আমার হাজার বছর পরে স্টক আছে।
হাজার বস্তা স্টক আছে, চারটা দোকান আপনাদের আছে।
আচ্ছা, চারটে বাজারে চারটে দোকান আমাদের। হ্যাঁ,
এই দোকান অনুপাতে প্রত্যেকটা ঘরেই পেঁয়াজে ভরপুর।
বোঝাই হ্যাঁ, বড় হাজারের উপর।
আর কোন পেঁয়াজ কত বিক্রি করছেন যদি বলেন? এটা কত বিক্রি করছেন?
এটা কালকে বেশি বাষট্টি, আজকে বেশি ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন টাকা। কোথাকার? ফরিদপুর।
এটা হলো ফরিদপুর, এটা এটা কালো খালির মাল, হ্যাঁ কালো খালির মাল।
ফরিদপুর এটা, এটা আজকে ছাপ্পান্ন টাকা। আর এটা বড় মনে হচ্ছে,
এটা হলো ঝিটকার মাল। এটা এটা কালকে বেশি হলে তেষট্টি টাকা, আজকে বেশি হলে উনষাট আটান্ন টাকা, আটান্ন টাকা।
এটা কত বিক্রি করছেন? হুম, উনষাট আটান্ন টাকা।
আরে
তারপর প্রত্যেক পেঁয়াজই কেজিতে কমায় দিচ্ছেন কত?
পাঁচ ছয় টাকা সাত টাকা আট টাকা কমছে।
আচ্ছা, আর এটা কোথাকার পেঁয়াজ?
এটা কালকে বেচছে ষাট টাকা, আজকে বেচছে হলো বাউন্ন টাকা।
কোথাকার এটা?
এটা হলো ওই নাঙ্গলবাদ
নাঙ্গলবাদ। আর ভিতরে আর কি কি কোথাকার পেঁয়াজ আছে?
আছে, নাঙ্গলবাদের ওই সাইডে আশেপাশে আছে।
সবই এইগুলো কোথাকার?
হ্যাঁ, এই পাংশা,
এগুলো পাংশা। পাংশাটা কত বিক্রি করছেন?
ওটা আজকে পঞ্চাশ বাউন্ন এইরকম বিক্রি নাই আজকে, আসলে ধরে নাই না,
এইগুলো পঞ্চাশ বাহান্ন বিক্রি করছে, কাস্টমার ধরছে না, মানে আরো কমবে মনে হচ্ছে,
বাজার কমবে না, এরা মানুষের আতঙ্ক আছে, এই আতঙ্ক আছে।
আতঙ্কে আতঙ্কে করছে
ইন্ডিয়ান ইন্ডিয়ান ঢুকবে না জানি বাজার কি হবে,
কি না কি হয়। বাইরে পেঁয়াজ দেখতে পাচ্ছি আপনি, এইগুলো কি পেঁয়াজ নাকি কোথাকার পেঁয়াজ এগুলো?
ব্যাপারীরা আতঙ্ক। এটা পেজ ভাই হলে ওই শৈলডোবা, ফরিদপুর, ফরিদপুর পেঁয়াজ আছে অনেক ভাই, বিশ বিশ
ফরিদপুরের মাল। আজকে আলুর বাজার কমছে না বাড়ছে?
আলুর বাজার বেশি, অনেক বেশি।
কত বেশি
বিক্রমপুর আলু বেচছি আমরা বিয়াল্লিশ টাকা বেচছি আজ, বাজার হয়ে গেছে তেতাল্লিশ টাকা বাজার বিক্রমপুর।
বাজারে? মানে ইয়াতে বেশি, হাতে বেশি, এখানে কম,
ওই জায়গায় বেশি, বিক্রমপুর স্টোরে বেশি বাজার,
এখানে কম।
এখানে কম।
আর রাজশাহী যাচ্ছে কত?
রাজশাহী বেশি পাঁচচল্লিশ চুয়াল্লিশ টাকা বেশি।
পাঁচচল্লিশ চুয়াল্লিশ। তার মানে রাজশাহী আলুটার দাম বাড়ছে নাকি?
আলু একটা লোক ঘাটতে হইতে লস হইতেছে।
লস হচ্ছে, কিন্তু দাম বাড়ছে কি মনে হচ্ছে নাকি?
আলু বাজার কমতি আছে আড়তে, আর জায়গায় বেশি বাজার, জায়গায় বেশি।
আরো তো কম আছে, জায়গায় বেশি, তো বাড়াই দেন।
বারে খাচ্ছে না, গরমে তো মানুষ খাচ্ছে না, পাবলিক কম অনেক।
আর ইন্ডিয়ান আলুর কি খবর?
ইন্ডিয়ান আর আন্তরিক ইয়ে নাই, কথা নাই, যোগাযোগ নেই ইন্ডিয়ান
কি হয়নি দেখি তো মাঠে ঘাটে দেখি
না। আমাদের বাজার ঢুকে নাকি অন্য জায়গায় ঢুকতে পারে।
ঢুকেনি। আচ্ছা, ওই রসুন কেমন যাচ্ছে?
রসুন একশো সত্তর টাকা কেজি বেচছি আমরা,
একশো একদম ভালোটা নাকি
একবারে ভালো পিওর নাটোর।
নাটোরের ভালোটা? আর ফরিদপুরটা যাচ্ছে কত?
ফেরত তো বেশি না, তারপরে দশটা কম যায়, ওটা দশটা কেজি তো কম যায়, দশ দশ পনেরোটা কেজি তো কম যায়।
হ্যাঁ, তাই দশ টাকা কেজিতে কম যায়। আচ্ছা, চায়না রসুনের দামও কি অবস্থা কি?
চায়না তো সামবাজার তাই না, ওরা বেচছে, আমরা জানি না কত বাজার।
তারপর বাজার যেটা আছে পেঁয়াজের বাজার শুধু কমতির দিকে,
পেঁয়াজের বাজার কমতি না, এই পেঁয়াজের বাজার আবার বাইরে যাবে, আবার দু একদিন পরে বাড়তেছে, বাইরে যাবে।
এটা কি আপনার ভবিষ্যৎবাণী নাকি আপনি বললে হলো?
আতঙ্কে একটা ব্যাপারী সব সব ব্যাপারী মারার তো। এই পেঁয়াজটা বাষট্টিটা পড়ছে, আজ বেচছে হলে তিপ্পান্ন বাউন্ন টাকা কেজি, পার কেজি আড়ানা করে লাভ হলে অনেক, ব্যাপারীদের আড়ানা লস গেলি আমার কমিশন বেশি, আমরা আমাদের কোনো লাভ লস নাই।
আপনার লাভ হচ্ছে না? আর কৃষকের লাভ হচ্ছে এখন?
কৃষক কৃষক তো চাঙ্গে পেঁয়াজ আটকাইছে, হ্যাঁ সব পেঁয়াজ আটকাইছে।
সঙ্গে আটকেছে, সময় মতো ছাড়বে নাকি?
ওই ব্যাপারীরা কিনতেছে, ব্যাপারীরা তো লস, তো ব্যাপারীর লস,
তাই
বর্তমান ব্যাপারীদের অনেক লস।
তার মানে আপনি ভবিষ্যৎবাণী করে দিলেন, একটু পরে আবার দাম বাড়বে ইন্ডিয়ান পেঁয়াজ ঢোকার পরে।
পেঁয়াজ তো পেঁয়াজ তো ইন্ডিয়ান ঢোকার লগে লগে পেঁয়াজের বাজার বেড়ে যাবে, কমবে না।
না, ওইটা বাজার সাথে তো একটা ব্যালেন্সিং হবে।
কত বাজার আছে ওইটা ব্যালেন্স করে বাজারটা হাই হয়ে যাবে, অথবা এই বাজার আর কমবে না। ইন্ডিয়ান তো ষাট
ইন্ডিয়ান পেঁয়াজ এখনো ষাট টাকা চৌষট্টি টাকা বিক্রি হয়, চৌষট্টি টাকা আটষট্টি টাকা বিক্রি হয়।
বিক্রি ওরা পেঁয়াজ দাদারা নেই, ইন্ডিয়ান পেঁয়াজ কি পেঁয়াজ দিবে, ভালো দিবে কেন খারাপ দিবে, যে পচা দেয় তাহলে ভালো দিবে কি, অরিজিনাল পেঁয়াজটা ভালো আইবো, না নর্মাল ছাড়বো, এই কারণে দেখার পরে সে দাম।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ দিয়ে দিয়ে দিবে। দেখার পরে দাম, বাজার এখন বোঝা যাবে।
হ্যাঁ,
যাক,
বাজারে বিক্রি নাই, আলু পেঁয়াজ কোনো বিক্রি নাই, ঠান্ডা পানির মতো হয়ে গেছে বাজারে।
প্রচুর পেঁয়াজ প্রিয় দর্শক, প্রচুর পেঁয়াজ, কিন্তু খাওয়া খাদক নেই, খাতক খাওয়াতা নাই। দাম আবার কি হয় সেটা অপেক্ষায় থাকুন।
এখন রাখি পেঁয়াজ আটকে দিয়েছে অনেক মানুষ।
একটু ঠিকানাটা বলেন,
আমাদের ঠিকানা মিরপুর এগারো নম্বর বাংলা স্কুলের ডাল, আলু বাজার।
মোবাইল নাম্বারটা দিবেন?
নেন জিরো ওয়ান সেভেন তিনটে one six seven eight four eight.
এক আড়তদারের ঘরে থেকে আরো আড়তদারের ঘরে নিয়ে আসলাম, এখানে কেমন যাচ্ছে দেখবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
পেঁয়াজের বাজার যাচ্ছে কেমন? কালকের চাইতে আজকের অবস্থা কেমন?
কালকের থেকে আজকে দশ টাকা কম বাজার, কেজি কেজি প্রতি দশ টাকা কম।
দশ টাকা কম। কমটা হলো কেন?
এই এলসির বাজার শুনে, এলসির বাজার শুনে,
আ এলসির কথা শুনে, এই এলসির কথা শুনেই এই অবস্থা।
হ্যাঁ এই অবস্থা ব্যাপার,
আসলে কি এলসি পেঁয়াজ আসলে দাম কমে যাবে?
ইনশাল্লাহ কমে যাবে।
কমবে আশা করা যায়।
হ্যাঁ ইয়েস।
এই পেঁয়াজগুলো কাদের লজ যাচ্ছে? যে লজ যাচ্ছে দশ টাকা আট টাকা লজ যাচ্ছে, কাদের লজ যাচ্ছে?
গৃহস্থ কৃষকের ব্যাপারীর
গৃহস্থ, কৃষকের, ব্যাপারীর।
ব্যাপারীর আমারই তো কেজিতে দশ টাকা লস আজকে।
কি কেজিতে দশ টাকা লস।
হ্যাঁ
আচ্ছা, তার মানে বাজার ব্যালেন্সিং হবে যখন ইন্ডিয়া থেকে এলসি মাছ বাংলাদেশে ঢুকবে, তখন বোঝা যায় বাজার কোন দিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তার আগে বোঝা যাচ্ছে না কি হবে না হবে।
এর আগে বোঝা যাচ্ছে না। সবাই বসে আছে, তাক ধরে আছে কখন ইন্ডিয়ার পেঁয়াজ ঢুকে, নাকি নাকি ঢুকলেই দাম বোঝা যাবে, এর আগে বোঝা যাচ্ছে না।
ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আজকে এই যে এই পেঁয়াজগুলো যাচ্ছে কত?
এটা যাচ্ছে হলো আপনার কালকে গেছে আটান্ন, আজকে পঞ্চাশ বাউন্ন।
এটা কোথাকার?
ফরিদপুরের,
ফরিদপুরের মাল। আর এই মালটা কোথাকার?
এটা মানিকগঞ্জ।
মানিকগঞ্জের মাল। এটা কত যাচ্ছে? কালকে গেছে কত, আজকে কত?
এটা কি? এইটা কালকে বাষট্টি একষট্টি বেচাইছে, আজকে পঞ্চান্ন ছাপ্পান্ন বাহান্ন।
আজকে পঞ্চান্ন ছাপ্পান্ন। আর এই মাল কোথাকার?
এটা ফরিদপুরের।
এটা কত গেছে?
এটা এটা বেচা হয়েছে আজকে পঞ্চান্ন,
পঞ্চান্ন। কালকে গেছে
কালকে গেছে ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। আর এই পিছনে ভালো পেঁয়াজ,
একই দাম গেছে পঁয়ষট্টি।
এটা কি পেঁয়াজ? এটা
এটা হাইব্রিড,
হাইব্রিড। হাইব্রিড কোথাকার? এটা
এটা ফরিদপুরের।
ফরিদপুরের।
হ্যাঁ ফরিদপুর।
আচ্ছা, আর রসুনের বাজার কেমন যাচ্ছে আপনাদের?
রসুন, রসুনটাই ইন্ডিয়ান থেকে আনান। রসুন হলো একশো ষাট সত্তর।
একশো ষাট সত্তর। আর এই যে আর আলুর বাজার কেমন যাচ্ছে ভাইয়া?
আলুর বাজার যাচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ,
অর্থাৎ বিক্রমপুরে বিয়াল্লিশ, আর আর রাজশাহী গুলো
রাজশাহী বিয়াল্লিশ।
আচ্ছা, বাজার এখন যেটা আছে ঠিক আছে আপনি মনে করছেন? আলুর বাজার?
আলুর বাজার বললাম বিয়াল্লিশ তেতাল্লিশ।
হ্যাঁ,
আলুর বাজার একটা রেটে রাখ।
পেঁয়াজের বাজার একটু ধস,
পেঁয়াজের বাজার একটু না, খালি মেলা।
মেলা ধস।
এটা ব্যাপারে ধরা মাত্র মনে করেন হলো কেজিতে দশ টাকা, আমারই ষাট হাজার টাকা লস
আপনারই ষাট হাজার টাকা লস।
একদিনই।
আপনি একজন কি কি ব্যাপারী?
ব্যাপারী।
কয় কয় কয়শো বস্তা দিচ্ছেন?
আমার হলো একশো বিশ বস্তা ছিল।
এত এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।